আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান চঞ্চল, আমি মালয়েশিয়ায় থাকি। আজকে শনিবার, আজকে আমাদের ছুটি। এখন থেকে আমাদের ফ্যাক্টরি প্রতি সপ্তাহে দুই দিন ছুটি থাকবে। কারণ একটাই কারণ হচ্ছে কাজ নাই। শনিবার এবং রবিবার ছুটি থাকবে। তো আমি ভাবলাম আমাদের আমার যে সবজি বাগানটি আছে সেটা পরিষ্কার করা যাক। যেমন ভাবনা তেমন কাজ, আমি শুরু করে দিলাম আমার কাজ। এখানে কয়েকদিন ধরে আমার আসা হয় নাই, তাই এত আগাছা জন্ম নিয়েছে, কারণ বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হলে আগাছা জন্ম নেয় বেশি। কয়েকদিন আগেও এটা পরিষ্কার ছিল, বৃষ্টি হওয়ার কারণে আগাছা লতাপাতা বেশি হয়ে গেছে। আমি যে বীজগুলো বপন করেছিলাম সেগুলো থেকে সব রকমের চারা বের হয় নাই। এখানে কলমি, করলা, ভেন্ডি, তরমুজ এবং শসা চারা বের হয়েছে। আমার কাছে বেগুন এবং মরিচের বীজ আছে, আরও টমেটোর বীজও আছে। এগুলো পরিষ্কার করে সেগুলো লাগাবো ইনশাল্লাহ। সকালে আবহাওয়াটি অনেক সুন্দর ছিল, রোদ ছিল না এবং আকাশটি মেঘলা ছিল। দুপুর দুপুরের সময় যদিও রোদ হয়েছিল, দুপুরের সময় আমি যেহেতু কাজ করি নাই তাই কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। সকালে যেহেতু আবহাওয়াটা ঠান্ডা ছিল, সকালে কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমি আগে ভাবতাম মাঠের কাজে কোনো পরিশ্রম নাই, কিন্তু আমি ভুল, মাঠের কাজে অনেক পরিশ্রম। আমি যদি এই বাগানটা না করতাম তাহলে বুঝতাম না। ভাবছি দেশে গিয়ে কী করে খাবো, মাঠের কাজ ছাড়া আমার তো আর কোনো উপায় নাই। যে কোনো কাজ করি না কেন সেটা মন দিয়ে করবো ইনশাল্লাহ। যদি মাঠের কাজ হয় সেটাও মন দিয়ে করব, যদি কোনো ছোটোখাটো ব্যবসা করি সেটাও মন দিয়ে করব।
আমার ইচ্ছা আছে বাড়ি গিয়ে কিছু গাভী পালন করব, ঘাস চাষ করব, সাথে কিছু আবাদ করব, আরও পাশাপাশি ছোটোখাটো ব্যবসা করব। যেমন ধরেন ব্যবসা করব গরুর ব্যবসা। আমার আব্বু যেহেতু গরুর ব্যবসা করে, তাই এটা আমার জন্য ইজি হবে, তাই গরু ব্যবসাটাই আমি পছন্দ করি। এটা করবো ইনশাল্লাহ। গরু ব্যবসাটাই লাভ হবে, কিছু লসও হবে, প্রতিটা ব্যবসায় লাভ আছে লস আছে, তবে গরু ব্যবসায় লস কম লাভ বেশি। আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি, গরু ব্যবসায় লস কম লাভ বেশি। আমি যেহেতু নতুন, আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। তো আপনারা একটু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। আমি অনুপ্রেরণা পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ। বাগান করা যে ছোটোখাটো কাজগুলো আমাদের শারীরিকভাবে কষ্টের হলে কিন্তু মানসিকভাবে অনেক শান্তির হয়। আপনিও ট্রাই করে দেখতে পারেন। আপনার শারীরিকভাবে কিছু কষ্ট হলেও, কায়িক পরিশ্রম হলেও কিন্তু মানসিকভাবে আপনি শান্তি পাবেন। এই গাছগুলো আমি নিজ হাতে বপন করেছিলাম, ছোটো ছোটো বীজ, বীজ থেকে চারা গজিয়েছে। চারা গজানোর পর আস্তে আস্তে গাছগুলো বড় হচ্ছে। এগুলো দেখতে নিজের কাছে ভালো লাগে, প্রকৃতির কাছেও ভালো লাগে, প্রকৃতি দেখতে ভালো লাগে, গাছ দেখতে ভালো লাগে। এগুলো আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, আপনাদের নিজের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। যদিও আমি এই সবজিগুলো আমি খেতে পারবো না, কারণ সামনের মাসে আমি ছুটিতে যাচ্ছি দেশে। এখানে সবজি খাওয়ার ভেতরে কলমি শাকটা খেতে পারবো ইনশাল্লাহ। বাদ বাকি ভেন্ডি, তারপরে করলা, এগুলো আমি খেতে পারবো না। আমি খেতে না পারলেও কোনো সমস্যা নাই, মানুষে খাবে, এটাই আমার কাছে মনের শান্তি। মানুষে খাক, মানুষে খাবে। আমি কয়েকজনকে বলে দিয়েছি এখান যে তরমুজ হবে সামনে, যেহেতু রমজান আসছে, রমজান মাসের ভেতরে ইনশাল্লাহ বড় হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।